নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে রাত্রে আপনার তিনটা থেকে আপনার বৃষ্টি শুরু হয়েছে আর কি। তো ভোরবেলা থেকে একটু কমছে, মানে আবার হালকা হালকা পরিমাণে শুরু হয়েছে আর কি বৃষ্টি। আসলে আজকে একটা রাত যে গেছে, বিরাট ভয়াবহ একটা রাত গেছে। কারণ রাত করে আসলে প্রচুর পরিমাণে ঠাডা মাডা পড়ছে, পোলা পান লইয়া বিছনার মধ্যে বই রয়েছি দুজন, কারেন্ট নাই, অন্ধকারের মধ্যে। আর চারিদিক দিয়ে দেখবেন কিরম ব্যাঙে ডাকতাছে।
মেঘ ফিরে ডাকতেছে
হ্যাঁ,
আর ঝিঝি পোকা ডাকতেছে।
ঝিঝি পোকা ডাকতেছে। হ্যাঁ
হুম, একদিক দিয়ে মেঘ মেঘ আর একদিক দিয়ে ঝিঝি পোকা, ভালাই লাগতেছে কিন্তু। হ্যাঁ, শব্দ কিন্তু আমার এই শব্দ শুনতে ভালাই লাগে।
হ্যাঁ,
বৃষ্টি তেমন বেশি হতে পারতেছে না, কিন্তু যদি ছাতা ছাতা লইয়া যদি না বাইরে হয় তা ভিজে যায়, এমন বৃষ্টি হইতেছে।
আইতাছে আইতাছে।
ঝুম ঝুম করে বৃষ্টি নামছে একেবারে, মনে হয় ওখানে বেশি ডালা নামবো।
হ্যাঁ, মেঘও মেঘও।
হ্যাঁ, মেঘ।
কালকে রাইতে তো তোমার মনে হলো যে পোলা পান না, বৃষ্টিটা যেরম তেরম, কিন্তু ঠান্ডা ডিজে পড়ছে পোলা পান লইয়া,
রাত্রে তিনটার দিকে বৃষ্টি হয়েছে জানো, সারা পড়ছে, কুয়াটা করে উঠতে বয়ে উঠছে।
এটা তো আরো ভয় লাগে।
হুম,
আর রাত করে কারেন্ট থাকে না, অন্ধকারের মধ্যে আরো ভয় লাগে না। পোলা ফানে এ একটা বাবা লাফ মারি আয়ে উরের মধ্যে, ওর কোটা দেখছো না যে ওটা ঘুমের গাদা, এই বেটা উঠে আয় হচ্ছে।
কারেন্ট তো সাথে সাথেই যায় যায়। আইসে তোমার কাছে বেরিয়ে।
আইসো না দিয়ে আমার মা যে টাটা পড়ছে মনে হয় আমারই ডর হতেছে।
হুম, ঠান্ডা যে সময় পড়ে সে মনে হয় ঘরে ঘর মনে ভেঙে যাবো, এমন একটা ঠান্ডা পড়ে।
আসলে আমরা ছোটবেলা যখন তোমার এই যে তুফান হইতো না, ছোটবেলা তুফান হইলে মা ওই যে তোমার এই টিনের ইয়ে আছে না, আগের দিনে টিনের মধ্যে কিন্তু বিস্কুট হইতো, মুড়ি হইতো, বুঝছো?
হুম
ওখান তো টিনের প্রচলন খুব কম। এই টিনের মধ্যে তাওয়াই তো আর খালি কইতো দোয়াই সারফিন, দোয়াই সারফিন, দোয়াই সারফিন, হ্যাঁ, এই আর মানে বিভিন্ন দেব দেবতার নাম লইতো আর কি, যাতে এটা থেকে যাতে হ্যাঁ লাঠি দিয়ে বাড়ি দিত আর কি।
হুম, হ্যাঁ, লাঠি দিয়ে বেরিয়ে দিত। এখন তো জানের মধ্যে বেরিয়ে দে।
ওহন আর এই দিন নাই, আগের দিনও নাই মানুষের, আর কেউ মনে করা যায় এটা কয়ও না।
আগের মতো তো অত দাওয়া ইয়াই না, বানতু বানায় না।
বান তুফান মনে করা যায় যেদিন আইব, কাল বৈশাখী জ্বর তো ওহনো বাহির হইছে, ওহনো তো হ্যাঁ কাল বৈশাখী জ্বর ওহনো বাহির হইছে।
বৈশাখ মাসে তো কাল বৈশাখী ঝড় দিয়ে শুরু হয়। হুম,
লাকড়িটা তো বালা তুফান হয়েছে, অনেক সময় কিন্তু আপনার লাকড়ি টাকড়ি পরে, গাছের শুকনা লাকড়ি টাকড়ি থাকলে কিন্তু পরে।
নাই, লাকড়ি যা আছে বোধহয় আগেই হরি আছে, পারছে না সীমা। সব গাছ দেখুন ভিজা। আর বৃষ্টি হয়েছে, বালা বৃষ্টি হয়েছে। আসলে বৃষ্টি হোক মানে ঠাডা ডিজে পরে, এই ঠাডা ডি পরেই তো ভিতরে বয়ডু হয় লাগে করে। এ সুমা, ইয়া সীমা, ইন্দা আয়ো না, এনো একটা সিকন সাপ, সিকন সাপ
হ্যাঁ সত্যি
হয় যে গাছ, গাব গাছটা থেকে নামছে।
বড় সাপ।
নামো, যাও যাও, হিন্দা যাও, হিন্দা যাও। এটা তো আমার চোখ প্রায় সময় পরে।
কি কোন সাপ?
চিকন লম্বা, দুই তিন হাত লম্বা।
আমার শরীর খারাপ হতেছে, আমার সাপের কথা শুনতে আমার শরীর কেটে গেল।
আমি সেই দিন মনে হয় যে ইন্দা আছে না, ওই যে ওই যে বাচ্চবটা, এই বাচ্চবটার ইন্দা সেই দিন আইতাছি, তোমার বাসটির ছবি তুলতাছি আর কি।
হুম হ্যাঁ
পরে দিয়ে যে সেল চালাইয়া যাইতাছে একটা সবুজ রঙের সাপ, প্রায় তিন থেকে তিন হাত লম্বা হইব প্রায়। আমি তার কোনো ক্ষতি করছি না তো, হ্যাঁ আমার কোনো ক্ষতি করছে না। মানে এরকম তোমার গরমের দিনও দূরেওয়ালা এরকম সাপ তোমার অ্যাভেলেবেল পাওয়া যায়। তুমি যদি সাপের কোনো ক্ষতি না করে তোমার ক্ষতি করতো না।
গাছের থেকে বাইরে বাইরে নামে।
হ্যাঁ, হে গাব গাছটা থেকে সেল চালায় নামছে, নামে বাবা দৌড়টা মারছে, সসরায়া শব্দ হয়েছে একটা। তো যাই হোক, আমরা বাগের থেকে দেখিলাম লাকড়ি টাকড়ি আছে কিনা, কারণ বৃষ্টি বাদল হইলে আর তুফান টুফান হইলে আপনার লাকড়ি কিন্তু তাহে তো নিচে কাপড় আর কি। আমার আগেই বায়ু উঠছে উদয়, বায়ু উঠতে নিচে গা হয়তো তাল ইয় সুপারি গাছের ডাক আটকে রয়েছে। সারি কিনার দিয়ে শব্দ যে হইতেছে, আইসা
হুম
কি শব্দ!
ছাতা একটা দুইটা তো লাগিয়ে তাহে, বৃষ্টি হচ্ছে না।
আসলে এই উড়ানটা তো আমরা যাতায়াত করি বেশি, এই কারণে একটু পয় পরিষ্কার করে রাখলে আর বৃষ্টি যে বেলা পড়ছে এই বেলা আপনার তো ঝাড়ু দেওয়া হয়েছে না আর কি। সকালে যদি আটকে রয়েছে তো রয়েছে, সুন্দর ঘুমাইতেছে ফুটটা।
এই যে টেবিলের নিয়ে গ্যাসের প্রথম যে সময় খোলা হয়েছে আমরা ইউটিউব চ্যানেল, হ্যাঁ, এই সময় কিন্তু এই জায়গাটাই কিন্তু আমাদের একটা ভরসা আছে।
হ্যাঁ, হুম হ্যাঁ
এই টেবিল আইন নিয়া গ্যাসের চুলা আইন না রানতাম, এই সময় তো লজ্জাইতাম।
হ্যাঁ, প্রথম প্রথম তো লজ্জাইতাম, কেউ যাতে না দেখে, এইভাবে
পরে এই না কোনাটা মধ্যে হয়, কোনাটা মধ্যে আইয়া পরে রানতাম।
কেউ দেখলে,
এখন এই জায়গাটা ঘুরতাছি না, না মনে হইতেছে।
কেউ যদি দেখে তাহলে তো কইবা যায় সব বনাসেরা ভিডিও করে, আমরা তো আসলে
হ্যাঁ, এই সময় প্রথম প্রথম একটু লজ্জাইতাম, হ্যাঁ, এই আয়ত্ত কেটে আয়ত্ত কেটে আয়ত্ত খালি এই সময়
হ্যাঁ আইলেই বাবা চোলা টোলা একটা লোহায় তো দিতা।
কত কিছু করছি।
আমরা আসলে কত ইজে গেছে এটা কোনের মতো না।
লুকাইয়া শুকাইয়া কয়দিন একটা ভিডিও করছি, খালি লজ্জা লাগবে।
হ্যাঁ লজ্জায়
তখন তো মানুষ জানি আমরা ভিডিও করি, হ্যাঁ ওনার আগের মতন তো নেওয়া হয়েছে না।
কম বেশি জানে।
এই বৃষ্টি মিষ্টি দিয়ে গেল না, ওখান থেকে দিনটা একটু ঝরায় সে নিয়ে দিয়াম, পরে বিকাল বেলা শুকাইলে পরে নিয়ে পরে নিতাম। মাটির সাথে লাগছে রে, যেদিন পুরা দিছিলাম এদিনই নিতাম গা, আর নিতাম অনেক মাটির সাথে লাগছে রে ফাঁকা দি মনে আওলাই লেখে ভিজা লাগছে, ভিজে ভিজে একটা চলে হয়ে গেছে।
সীমা সাবধান, এনে কিন্তু ঝুঁক আছে।
হ্যাঁ,
বলছি বর্ষাকালের দিন তো এখন কিন্তু ঝুঁকের সময়। এটি মনে আছে কোন লাকড়ি?
যে বাজারের থেকে দেখা আনা হয়েছে এই লাগছে।
হ্যাঁ
হুম, ভিজছে না। ওর কটা কয়দিন ধরে ডাইল দেখাইতেছে ভাল লাগে না। এই ডুবাটি দিয়ে বড়া করবাম, যদি বড়া দিয়ে দিলে ভাত খা, নাইলে শাকে বড়া তো খাইছে সেদিন। আজকে এটা ডুবা দিয়ে বড়া খাইলে ভালো লাগে। সারা রাইতো ডাকতে থাকে।
হ্যাঁ।
ওই সাইডটা দিয়ে আছে, ওই নিচে দিয়ে।
টুকাটা দেখছো কত বড়,
হুম,
এটা কয়েকটা আছে। আয়র বান বেশি টাইম লাগবে না, খালি কয়েকটা ডুগা, বেশি ডুগা নাই গো তুমি। হ্যাঁ ও আই আর নাই গো, এসে থাকতে দি যে মেয়েদের আছে শুনে
হতা না, আমি ধরবাম না। ও এলো কি সময় বলে না, তুলসীর চারা আছে মেলাতা,
থাকবে, আমরা দিতে আছে দুইটা
ওই যে তুলসী
তুলসী মঞ্জুরি করে নিবে।
নাও।
এটা সানি গাছ
হ্যাঁ,
চিত্রে দিয়া সুন্দর তুলসী।
হুম
আমরা যে যে দিক দিয়ে এই জিনা গেন্দা গুলো সারাই দিয়েছে, এদিক দিয়ে দেবেন যে তুলসী বন্ধ রে, এসে আর লাগবে না।
হুম, হ্যাঁ আচ্ছা,
বড় দিয়ে আছে নাহলে হয়তো করে কথা আমার ভালো লাগে এটা আমার তাকে বই দেখাইতাম।
তেলের বাসায় চার দেবো, বড় হওয়া না করা হওয়া বলে না।
তা আসা লাগতেছে বোধহয়।
কিতা এটা কিতা আগাছা বাগাছা মনে কেন ফেলাইতে উঠবো না।
এমনি হালাইলে উপরে যে মাটি দিল না।
এটা মারি যাও না। এ এরা তো বন্ধ রয়েছে সীমা, এই যে।
কিতা ফুলের সারা না মেলা তো হয়েছে।
হ্যাঁ,
এটি জায়গাটি সাফ করতে আর একটা একটা করে লাগানি লাগাইতাম। ওখান দিয়ে না লাগানি হয় পরে বড় হইলে পরে লাগানি দিব, শুরু থেকে তো লাগানি দিব। আচ্ছা গরম গরম বড়া আর ভাত রান্নাম বুঝছো, দুপুর বেলা বড় গরম এদিকে।
হুম,
হ্যাঁ
করতেই পারবা।
হ্যাঁ এগুলো চাল ভিজাইতে দেব না,
আমি তোর মাকে রাইছি
শুকনো মরিচ নিতে
শুকনা মরিচ।
হয়, নিম পাতা বাজবে।
শুকনা মরিচ আমরারও দিলে টেওয়া এতই।
হ্যাঁ আছে, একদম উঠামাইছি। কাকরুলি সুন্দর আছে, গুঁড়ো হয়েছে না ওখানে। এটি দিয়া তরকারি খেলে ভালোই লাগবে, লম্বা লম্বা করে। এটা সর্দি লাগছে না? সর্দি লাগছে, ঠান্ডার ওষুধ খাওয়াইতেছো? ডুল বাজা ডুল বাজা দে, এদিন ডুল বাজা সেইটা ডুল লেগে পাগল, ডুল বাজা ডুল বাজা, নাচো নাচো। মেয়ে বললো ডুল বাজা ডুল বাজা ডুল বাজা, মেয়ে বাজা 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 বাজা। তুমি রীতি, তুমি রীতি হয়ে গেছো, ডুল বাজাও। রীতি খাইছো সকালে? আয় রীতি খাইছো? আমি ডুলের ডুল দেখে কিতা কথা। আপনার মুখ টুক ধুয়ে নেবা। যা মুখটা দাও বা, কালকে কি করা দিছিলে মান লাগবো, যাও মুখটা ধুয়ে। তোমারে কইছি আমি, তোমারে কইছি। হ্যাঁ ছায়া দেহে সেদিন আটটা কাটিয়া মাইয়া সুবিধা বা ছায়া দেহে আটটা কাটিয়া আমি হিন্দা দাঁড়ায় রয়েছি, হিন্দাতে গেছিলাম সুবিধা কাটতে কাটতে আটটাতে কাটতে হচ্ছে টিনের মধ্যে রক্ত ফল ফলাই যাইতেছে। তারা বাইরে দিছিলে, আমি এখানে আয়ে বাইরে বাইরে রাখছিলাম, ভাবছিলাম যদি আয়ে কেউ তো যদি আমি আম দিয়ে আম দিয়ে টক।
কিতা দেখাও তুমি বাবা? আসলে কালকে সৈতির মা মেলাটি আম দিয়ে গেছি না, আম দিয়ে আজকে টক করবো আর কি। তো টকের লাগিয়ে আপনার আম কাটতে লইতেছে, মেলাটি আমি দিয়ে গেছে।
ও তো তাম না দিলে বলে আমরা কয়েকটা দিলে অত তাম ঘরে কিন্তু আম তো টক বানাইতে ই লাগে, ভালো করেই করবো আচার বানাইতে।
ওই বাবা টিভি ডিশটা দিতাম না, কালকে দেখছিলাম ওই যে টিভি ডিশ গেছে গা।
কিতা দেখছো?
টিভি ডিশে এক তারিখের পরে দেবে, টিভি ডিশ যেদিন যাবে মোবাইলে ই হয়ে যাবে, একসাথে যাবে।
টিভির ডিশ গেছে গা? এইটা করে না, মাই মন্দ কইব।
চিনি আনা লাগবো একটু।
চিনি নাই
না, একটু চিনি রয়েছে, চা হলেই লাগবো।
তো আনলাম না চিনি, আমি অল্প দিয়ে দিছি, এখন লোক সংখ্যা তো কম লাগে নাই। এটি হ্যাঁ
হ্যাঁ,
কালী ভেড়ে মাঝে আম খায়।
কই কই না, না বাবা না। হুম, সকালবেলা সব কিছুর মধ্যে কিন্তু চাটা না চলে না, চা খাওয়ান লাগে।
আর আমরা প্রত্যেক দিন এই আপনার পরিবারের সবাই লইয়া চাটা খাই আর কি, ইয়া এইটা ভাল লাগে।
একটা খাতা কলম লয়ে যাবা, আর খাতা কলমের মধ্যে পরীক্ষার মধ্যে অন্ত প্রথম সময় পরীক্ষা, পরীক্ষার মধ্যে যে যে অধ্যায় পর্যন্ত আইবো ওইটা লিখে আনা লাগবো। আর
হ্যাঁ এটি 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 তুমি
আমি ওই
হ্যাঁ হ্যাঁ
এটি নোট করে আইন।
আমি ওই স্কুলে যাই।
হ্যাঁ, তুমি তো যাইবা
আমি আমি
খাতার মধ্যে লিখে আনলে স্যারে কালকে কইছে বৌদি আপনি জানছেন, যাই বুঝছে পরে আয়োজন কোন অধ্যায় পর্যন্ত আইব।
হ্যাঁ এটি তুমি যাইলে সুবিধা হইব।
হ্যাঁ, আবার পরীক্ষা তো ছয় তারিখ থেকে সকালে দশটা থেকে ভর্তি, আর তো দশটা থেকে হইব, দশটা থেকে বারোটা পর্যন্ত।
হ্যাঁ
সাড়ে তো বারোটা লাগতো না, সাড়ে এগারোটা এরকম লাগবো।
আচ্ছা তোমার তো তোমার এই লই যাওয়ান লাগবো, যাওয়ান লাগবো।
আমার একজন লাগবো লইয়া।
পরীক্ষা জয় কয়টা আছে ওই কয়টা তোমার এই সাথে লই যাওয়ান লাগবো।
হ্যাঁ, কারণ এতক্ষণ তো বুঝতো না, আমি তো মনে হয় ছাত্রী, যারা ছাত্রীরা আছে তারা একটু কইতারলাম, যদি কোনো কিছু একটু না পারে বান্ধবীরা তো একজন আরেকজনের তো একটু কইয়া দিবই।
হ্যাঁ হ্যাঁ
আবার এর সাথে যে একটা ম্যাডামের বান্ধবী আছে তুবা হইলে নাম, মেয়েটা অনেকই হেল্প করে।
ম্যাডামের মেয়ে
হ্যাঁ, ম্যাডামের মেয়ে। আমার আমি গেলে কইব আন্টি আপনি আইসেন ভালো আছেন, আমার লাগে বিরাট পাগল, যাই মিশি রাসা করি।
পোলান মানুষ না, মিশলেই তো এরা লাগে ভালো।
হ্যাঁ,
আমি খাই এমনি ঘরে তো তো আমারটা তো তোমরা খাও।
না।
বাবা সুন্দর হয়ে বউ, তোমরা বউ।